আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশ্যই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন আপনাদের ধান চাষের যে আমন মৌসুমে যে ধান চাষ করবেন, সেই ধান চাষের যে রোগগুলো প্রথমেই কি কি হয় বা শেষ পর্যন্ত যে রোগবালাইগুলো হয়, সে রোগবালাইয়ের নাম আমি বলছি আর সেই রোগবালাইয়ের প্রতিকার কি। বন্ধুরা, আপনারা ধান চাষ করবেন, অবশ্যই করবেন, কিন্তু আপনি সবই জানেন, তারপরেও আমি আপনি আরেকজনা যদি একটু মতামত করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন, আবার আমিও বুঝতে পারবো। তে বন্ধুরা, ধান চাষের যে সকল রোগবালাইগুলো হয় আমন মৌসুমে মূলত ধানের অনেক রোগ হয়। তে আমন মৌসুমে যে রোগগুলো হয় ধান চাষ, তা আমন মৌসুমের আমি চারাই থেকে মূল জমির শেষ পর্যন্ত যে রোগগুলো হয়, আমন মৌসুমে চারা দেওয়ার সময় চারাই দেখবেন যে আপনার 15 দিন 20 দিন বয়স হলেই চারাতেও কিন্তু আপনার ব্লাস্ট আর খোল পচা রোগ লাগে জায়গায় জায়গায়, আর মাজরা পোকার আক্রমণ হয় ধানের চারায়। এইবার এই রোগটা আমরা যদি চারাতে দমন না করি, আমরা যদি ওই চারা মূল জমিতে লাগাই, তাহলে কিন্তু ধান ওই রোগ কিন্তু মূল জমিতেও চলে গেল। তা আমরা চারার জমিতেই অ্যামিস্টার টপ আর ভিত্তাকু একবার স্প্রে করে রাখবো। যদি ভিত্তাকু না দেন আপনারা এনসিপিও আর অ্যামিস্টার টপ একবার চারার 15 দিন বয়সে আমরা স্প্রে করে রাখবো, তাহলে আর সাথে ফিলিয়া দেখবেন যে এই ট্রিটমেন্টটা যদি আপনারা একবার ব্যবহার করেন, ধানের চারা আপনি মূল জমিতেও লাগাবেন, ধানের চারা একটাও রোদে বা পাতা পুড়ি শুকা পল হবে না, ওখান থেকে তরতাজা হয়ে ধান ঝাঁকড়া হবে। ফিলিয়া, অ্যামিস্টার টপ আর এনসিপিও এক সব আমরা ধানের চারায় ওই সময় রোগের আর রোগ কিন্তু লাগবেই ভাই, রোগ চারাতে লাগবেই। আপনার কোনো চারায় বুঝতে পারবেন, কোনো চারায় বুঝতে পারবেন না, বোঝা যাবেই। তো এই বর্ষার সময়, এই বর্ষা মৌসুমে, আমন মৌসুমে ধানের চারার জন্য এই ট্রিটমেন্টটা আপনারা করবেন। আর মূল জমিতে যাই ধান কিন্তু এই সময় আমন মৌসুমে সবসময় জমিতে পানি থাকে না, শুকা যায়, ওই পোকার আক্রমণ হয়। মাটি মানে গাছ ঠিকই আছে, দেখবেন যে গাছ তলে থেকে ঝাড়কে ঝাড় শুকা যায়, একটা সমস্যা। আর ধানের মেন মেরুদণ্ড হলো মাজরা পোকার সমস্যা। ধানের 15-25 দিন বয়সেই দেখবেন যে মাজরায় চড়ে গেছে, পোকায় বিষ ওষুধ না দিলে।
একটা সমস্যা। তারপরে ধানের যখন আপনার কাছ থোড়ের বাইল ফেলে ঝাড় হওয়ার পরপরই থোড়ের আগ মুহূর্তে দেখছেন যে ধানের উপরকার পাতা লাল হয়ে পোড়া পোড়া ভাব হয়, ব্যারাম হয়। আবার শীষ বের হওয়ার সময় থোড়ের সময় কারেন্ট পোকা লাগে ধানে। আর আপনার ধানের শীষ বের হওয়ার পরে আপনার ধানের দানায় হলদি এক ধরনের রোগ লাগে, তো সেই রোগের নাম আপনার লক্ষ্মীর গুঁড়ো বলে। তো বন্ধুরা, আর ধান শীষ মরা ডিগ হয়। এই ধানের আমন মৌসুমে এই রোগগুলো কিন্তু যে ব্যক্তি যে ধানই চাষ করবেন না কেন এই ধানে এই রোগগুলো কিন্তু লাগবেই। এটা কারোর ক্ষমতা নাই যে আমি এই রোগবিহীন আমি ধান চাষ করেছি। তো বন্ধুরা, আমরা এই রোগগুলোর কারণে আমরা বহুত রকমের বহু কোম্পানির কীটনাশক কিন্তু আমরা স্প্রে করি। তো এখানে আমাদের বুঝতে হবে যে খরচ দেখা যাচ্ছে এই কীটনাশকটা কোন করে কাজ হলে আবার আর এক কোম্পানির কোন, আবার ওটার কাজ হলে আর এক, এইভাবে করতে যাই ফসলেরও ক্ষতি হয়, আবার দেখবেন যে আপনার খরচও বেড়ে যায়। এতে ধান হতাশ হই ধান যেখানে 25 মণ হওয়ার কথা ছিল 33% জমিতে ধান এসে যাচ্ছে আপনার 10 থেকে 12 মণ বা 15 মণ। তো বন্ধুরা, এগুলো কিন্তু আপনাদের মাথায় নিতে হবে। আমন মৌসুমে এই রোগগুলোর হাত থেকে এই রোগগুলোর ওষুধ কীটনাশক কিন্তু সব কোম্পানির আছে, কোনো কোম্পানির বাদ নাই। এখানে আপনাকে যাচাই করে বাছাই করে যেটাতে কাজ হবে সেটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর মূলত আমি কিন্তু সিনজেন্টার রিটেলার, এই সিনজেন্টার বিজনেস করি দীর্ঘদিন। আমার বয়স 35-36, আমি 16-17 বছরে থেকে ব্যবসা শুরু করেছি এই সিনজেন্টা নিয়ে। আগে কোনো এত কোম্পানি ছিল না, এখন আপনার 1000 কোম্পানি বাংলাদেশে হয়ে গেছে। তা আমি বেশিরভাগ সিনজেন্টার, স্কোয়ার আর বায়ারের মালটা বেশি বেশি, এসিআইও কিছু মাল আমি বেচা শুরু করেছি এসিআই কোম্পানির। তো এই কোম্পানিগুলো দেখা যাচ্ছে চাষির একটা আস্থা আছে বা চাষি বাঁচায় তারপরে ওরা বাঁচার চেষ্টা মানে ই করে। সব কোম্পানি একই চাই, কিন্তু আমরা কোনো কোম্পানি, আমরা কৃষক, আমাদের কেউ আপন না। আমাদের যে ওষুধটাই কাজ হবে সেটা আমরা ব্যবহার করব। তা আমরা সচেতন হব এটাই যে আমরা যেটা ভালো ওষুধ, দাম বেশি হলেও কাজ হবে। তা আমি সিনজেন্টা কোম্পানিকে সাপোর্ট দিই। সিনজেন্টা কোম্পানির ওষুধ খুবই ভালো। আপনি ওনার যেটা কাজ কথা বলবে সেটাই হবে। দাম মনে করেন একটা ইনসিপিওর দাম 470 টাকা, আপনার 16 লিটারের পানি হবে চায়ের মেশিন, তাহলে ওর সাথে আর কোনো পোকা মারা ওষুধ দেওয়া লাগবে না। তাহলে আপনি কয় টাকা খরচ হলো ভাই? আর আপনি অন্য কোম্পানির ওষুধ নিতে যান, দেখেন এক ড্রামে আপনার 100-150 খরচ হয়ে যাবে, 2-3 রকমের বেশি। তাহলে এখানে কিন্তু হিসাব আছে। তে খোল পচা রোগ লাগবে, ব্লাস্ট লাগবে, মাজরা পোকা লাগবে, কারেন্ট পোকার আক্রমণ হবে। তো এই সকল রোগ বলয় আমরা অবশ্যই দমন করবো আমন মৌসুমে যে ধানের মাজরা পোকার জন্য এনসিপিও, কারেন্ট পোকার জন্য নতুন ওষুধ ভেস্টোরিয়া, খোল পচার জন্য আপনার আরমোরে, আর আপনার ব্লাস্টের জন্য আপনার ফিলিয়া, এই ওষুধগুলো আমরা ব্যবহার করব। ধানের পুষ্ট দানা চকচকি করার জন্য আমরা অ্যামিস্টার টপ, আর ধানের লক্ষ্যের গোড়ার সময় আমরা ব্যবহার করব অ্যামিস্টার টপ, আর ওর সাথে আপনার গোল্ডাজিম, কার্বনডাজিম গ্রুপের ওষুধ, এই দুটো একসাথে দিব, দেখবেন যে ওই রোগটা চলে যাবে। আর মাটিতে যে পোকামাকড়, যে ওই পোকার যে আক্রমণ, এটা আমরা ফিপ্রোনিল গ্রুপের যে কোম্পানির ওষুধ দেন, এসিআই স্কোয়ারের ফিলবাট আছে, এসিআইয়ের গুলি আছে ফিপ্রোনিল কোম্পানির, আবার রিজেন্ট আছে, এগুলো আপনারা মাটিতে ব্যবহার করবেন। আর ওর পাশাপাশি আপনার 48 ইসি কীটনাশক আছে, 48 ক্লোরোফাইরিফস 48 আছে, স্কোয়ারের ফিলবাট আছে, এই ফিপ্রোনিল আর এই 48 ইসি, এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা সারের সাথে মাটিতে দিয়ে দেব। দেখবেন যে ওই মৌসুমে আপনার আর মাটিতে কোনো উই পোকার আক্রমণ থাকবে না। আর মাজরা পোকার এনসিপিও দুইবার দিব, ধানের পাতা যা 25 দিনে থেকে দুইবার ব্যবহার করব 15 দিন পর পর। আর পাতা লাল যে ব্যায়ামটা হয়, এটা আমরা ধানের সার নিয়ন্ত্রণ রাখতে হবে। ধান লাগানোর 20 দিনের মধ্যেই আপনার ভালো পাওয়ারফুল সারগুলো সম্পূর্ণ দিয়ে দিতে হবে। 20 দিন পরে আমরা কোনো ইউরিয়া, ডিএপি এগুলো নিয়ে যাবো না, আপনি নিয়ে যাবো টিএসপি পটাশ আপনার 20 দিন পরে যত মানে দেওয়া যাবে, কিন্তু আমরা আগে 20 দিনের আগে আমরা এই পাওয়ারফুল সারগুলো সম্পূর্ণ দিয়ে শেষ করে দেব। দিয়ে দেখবেন যে ওই সারটা ধান গাছ হয়ে যাবে, পরে আর পাতা ভরানোর সময় ধানটা সুস্থ সবল থাকবে, ধানের মা পাতা ভালো থাকবে। তো বন্ধুরা, আমি এই পর্যন্ত কি আমন মৌসুমের যে রোগবালাইগুলো হয়, এই রোগবালাইয়ের সমাধান বা প্রতিকারের কথা আমি আপনাদের বললাম। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করবেন।
এই বলেই আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।